সালাম আলাইকুম বড় ভাই, কেমন আছেন আপনি?
ভালো আছি আলহামদুলিল্লাহ।
আচ্ছা, এখানে কি করছেন আপনারা?
আপনারা এই কফির জমিতে মাটি দিছি।
তাই না?
জি।
আচ্ছা, এই কফির চারা কতদিন পরে জমিতে লাগানোর উপযুক্ত হয়?
কফির চারা আঠাশ দিন এবং ছাব্বিশ দিনের মধ্যে লাগাতে হয়, অথবা এক মাস।
এক মাস।
হ্যাঁ।
তো চারা লাগানোর পরে কতদিনের মধ্যে কফি ধরে? মানে
চারা লাগানো জমি রোপণ করার পর থেকে পঁয়তাল্লিশ পঞ্চান্ন দিনের মধ্যে আপনার হয়েছে ওই ফুল আসে, থুড়।
আচ্ছা আচ্ছা,
তারপরে কাটতে মনে করেন আরও এক মাসের মধ্যে জমির থেকে কাটায় সারা হয়ে যায়।
মানে ফুল আসার পরে আরো এক মাস লাগবে, মানে ওটা পরিপক্ক হইতে।
এক মাস লাগবে পরিপক্ক হতে
আচ্ছা, সত্তর থেকে পঁচাত্তর দিন টোটাল।
টোটাল।
আর যদি মোটামুটি একরকম হয়, মানে মিডিয়াম টাইপের যদি হয়, তাহলে এক বিঘা জমির থেকে কত মণ কফি বাজারজাত করা যাবে?
এক বিঘা জমির থেকে যদি হয় তো সর্বোচ্চ আপনার একশো মণ হবে, ফলন ভালো হলে।
একশো মণ।
জি।
যদি মিডিয়াম বাজার থাকে তাহলে এক বিঘা জমির থেকে কত লাখ টাকা আপনি আশা করছেন?
এক বিঘার থেকে আপনার যদি বাজার ভালো হয় তাহলে তিন লক্ষ আড়াই লক্ষ হয়, আড়াই লাখ থেকে তিন লাখ টাকা।
আড়াই থেকে তিন লাখ টাকা। তাহলে টোটাল এই কফিটা কত দিনের ফসল?
আপনার তিন মাস একবার জমি পূর্ণ থাকে,
নব্বই দিন, নব্বই দিন
নব্বই দিন।
নব্বই দিন
নব্বই দিনের মধ্যে আপনার আড়াই থেকে তিন লাখ টাকা পাওয়া যাবে।
পাওয়া
পাওয়া যাবে।
তাহলে সর্বসাকুল্যে এই কফির এই ফসল থেকে আপনার কতগুলো খরচ আসতে পারে
যাবে এরকম আশা করে করা হয়। খরচ এখন ওরকম ধরেন টোটাল করা হিসাব করা নাই, তবে অনুমানিক আনুমানিক আশি থেকে নব্বই হাজার খরচা যায়,
আনুমানিক? আশি নব্বই হাজার খরচ হবে।
হ্যাঁ, এক বিঘেতে।
খরচ হবে পাট পাঠাল দিয়ে এক বিঘাতে।
সেক্ষেত্রে মোটামুটি
যদি আনুষিক যদি পচানি আসে তাহলে এক লক্ষ টাকা খরচা আসে।
এক লক্ষ টাকা।
জি।
আর এখানে সার বিষের বিষয়টা কিরকম?
সার বিষ টোটাল ধরেই
মানে সার বিষটা বেশি দেওয়া লাগবে না নাকি?
বিষটা বেশি লাগে, সার সংখ্যা এখন আলুর থেকে বেশি লাগে কফিতে আপনার।
তাই না?
জি।
তাহলে সব মিলে কি কফির ফসল তো মনে হয় লাভজনক নাকি?
লাভজনক, অল্প সময়তে বেশি অর্জন কফিতে এখন দেখা যাচ্ছে, ওই জন্য কফির ঝুঁকিপূর্ণ বেশি।
তাই না?
জি।
তো আপনার কতগুলো কফি আছে লাগাইছেন আপনি?
কফি আমি লাগাচ্ছি ধরেন এক বিঘা সতেরো কাঠা জমি।
এক বিঘা সতেরো কাঠা।
জি।
তাহলে আপনি তো এই এই সিজনে অনেক টাকা আশা করছেন।
এখন অনেক টাকা আশা করে করেছি, এখন আল্লাহ যদি দেয় তাহলে পাবো।
সেটাই তো। ঠিক আছে, কফি বিষয়ে আপনার কাছে অনেক কিছু তথ্য জানলাম। আর আপনাদের মাধ্যমে আপনারা নিজেরা স্বাবলম্বী হচ্ছেন এবং কৃষিখাতকে আপনারা কিন্তু এক ধাপে এগিয়ে নিচ্ছেন।
জি জি।
এটা বাংলার কৃষি কিন্তু এখন আর আগের মতো নয়, এখন অনেকটাই আধুনিক
নয়।
এই সব দাঁড়াও তো
আপডেট।
জি।
এখানে, কোদাল তুললে দাঁড়াও সব তুললেন
তো কখনোই কেউ আশা করেনি যে এক বিঘা জমির থেকে আড়াই থেকে তিন লাখ টাকার কফি বিক্রি
তিন লাখ টাকা কফি
সব লালটা একটা
করা, তাই না?
বিক্রি করা জি
কিন্তু এখন বর্তমান সময়ে সেটা সম্ভব।
সম্ভব।
আর এই যা যে কপিটা লাগানো হয়েছে এটা কি জাতের কপি? এটা তো আগেই বলা দরকার ছিল আমার আসলে।
এটা এটা আপনার হচ্ছে আইস বল, আইস বল।
আইস বল।
তারপর আপনার কেউ হোয়াইট করে, কেউ আপনার মার্বেল করে, এগুলো আপনার পরে করে।
হ্যাঁ, তো এই শুনেছি এই আইস বল কপির গাছ থেকে নাকি আরেকটা গাছ বাইর হয়,
ওই ফুল সাথেই হয়। আরেকটা আপনার ডেফি বাড়ায়, ডেফি থেকে ডেফিতেও পরে এটা কাটা পর আপনার ওই আলু লাগানোর আগ দিয়ে আবার এই ডেফির থেকে সেচ দিয়ে সার দিয়ে করা হয়।
অর্থাৎ একবার একবার গাছ লাগালে দুইবার বিক্রি করা যাবে, তিনবার,
দুবার বিক্রি করা যায়, তিনবার না, দুইবার, দুইবার যথেষ্ট হয়, তিনবারের বেলা কালো হয়ে যায়, ওটা থাকে না।
তাই না?
জি
তো ঠিক আছে, আপনাদেরকে কাজের মাধ্যমে মাঝে অনেকটা আমি ডিস্টার্ব করলাম। ভালো থাকবেন।
আচ্ছা, ভালো থাকেন, সালাম আলাইকুম।
ওকে, ওয়ালাইকুম আসসালাম। আচ্ছা, ধন্যবাদ।